নমস্কার বন্ধুরা, Bandana Creation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। আগের দিন আপনাদের দেখিয়েছিলাম কড়ার কেনা কড়া কিনে নিয়েছি, তো সেই কড়াতেই আছে চার কেজি মাটন রান্না করছি। আমার খুব ইচ্ছে ছিল আপনাদের সেই মাটনটা রেসিপিটা দেখানোর জন্য, কিন্তু আমার হয়ে ওঠেনি সেই সময়টা। মাংস কষানোর সময় আমি খুবটাই খুবই ঘাবড়ে গিয়েছিলাম। তো পরের দিন আমি মাসির বাড়ি যাব, সেই টেনশনও কাজ করছিল। তো সকালবেলা স্নান টান করেই আমি আগে ব্যাগটা গুছিয়ে নিয়েছি, ট্রেনে করে যাব ওই জন্য। তো এতে বুবুর জন্টির কটা গেঞ্জি নিয়ে নিয়েছি গরমের, আর আমার নাইটি ওর হাফ প্যান্ট একটা টি শার্ট নিয়েছি। আর অভি বললো আমাকে একটা শাড়ি নিয়ে নিতে বা এক্সট্রা কোনো কিছু নিয়ে নিতে, যদি ওখানের থেকে কোথাও ঘুরতে যাই সেই কারণে। তো নেওয়ার ইচ্ছা ছিল না, অন্য সময় বলে ব্যাগ ভারী করবে না, কোনো কিছু নেবে না, তো আমাকে নিতে বলেছে, আমি নিয়ে নিয়েছি। আর এই হলো মাসির জন্য আমি একটা শাড়ি কিনেছি। মাসি আমাদের জন্য জামাই ষষ্ঠী করছে, তো আমার তো বাবা মা কেউ নেই, মাসি আছে, তিনটে মাসি, তার মধ্যে বড় মাসি আমাদের ডেকেছে। আর আমি রেডি করে নিয়েছি, মঙ্গলচণ্ডী পুজো যেহেতু, তাই সেই কারণে ডালাটা সাজিয়ে নিয়েছি।
আমার ফোন দেখবি না তো?
অভি আর জন্টির জন্য কচু আলু বেগুন দিয়ে ঝোল করে দিয়েছি।
যা দেখতে হবে না যে আমি।
বাবার হাতে খাবে না বলে মেঝে বসে গড়াগড়ি খাচ্ছে। এখন রেডি হয়ে ডালাটা নিয়ে চলে যাচ্ছি কাকিমার বাড়ি। ঠাকুরমশাই এসে গেছেন। তো ওখানে আজকের দিনে খুবই মজা হয় কাকিমার বাড়িতে, শেষ মঙ্গলবার, ওখানেই খাওয়া দাওয়া, ওখানেই সব কিছু।
না গো, স্কুল থেকে চলে এসেছে। ওর তোমার দাদাকে বলেছে খাইয়ে দাও। আর আমার মাসি, বড় মাসি সেই কি
দেখেছেন সবাই ডালা নিয়ে চলে এসেছে, আমি শেষে পড়ে গেছি। ঠাকুরমশাই তখনও আসেননি বলে কাকিমা লুচি ভাজা শুরু করে দিয়েছেন। তো যা যেই কাকিমার বাড়ি পুজো, সেই কাকিমা লুচি ভাজছেন। চলুন কাকিমা কি বলছে শুনে নিই।
বাস আছে, ও বলছে বাসে যাব না, ট্রেনে যাবে। ট্রেনে হাওয়াটা লাগে, বাসে কষ্ট হয়।
মা মঙ্গলচণ্ডী ব্রত পালনে করি। জয় মা মঙ্গলচণ্ডী, মা মঙ্গলচণ্ডী।
এই ব্রত করলে কখনো দুঃখ পায় না, জলে ডোবে না, আঁচুরি পড়ে না, খাড়ায় কাটে না, খাড়ালে পায়, সতীর মেরে হয়, রাজা মেরে রাজ্য পায়। সেই কথা শুনে জয়দেব কিছু আর না বলে পায়রা নিয়ে বাড়ি এসে গোসা করে ঢিল দিল।
এতক্ষণ যাদের দেখলেন ওনারা হলেন আমার জাতুতো খুড়তুতো শাশুড়ি মা, ননদ, যা, আর আর যে বাড়িতে পুজো হচ্ছিল সেই বাড়ির ননদ ব্রতকথা পড়ছিল। কাকিমা আমাকে না খাইয়ে ছাড়বেন না, ওই জন্য প্লেটে করে লুচি, তরকারি, আলুর দম পাঠিয়ে দিয়েছিল। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম মাসির বাড়ি কীভাবে গিয়েছিলাম ট্রেনে করে, সেই একইভাবে গিয়েছি। আর ট্রেনে যাওয়া মানেই আমাকে দৌড় করাবে, আর এইবারেও তাই হয়েছে, আমাকে দৌড় করিয়েই ছেড়েছে।